এবার আসো। আস্তে ওইখানে যাও। আর ম্যাডাম স্কুল প্রোগ্রাম আজকে ওরা লয়ে যাইতেছে, নাচ নাচ উনি ডান্স করবে। আসো, যাও, আস্তে আস্তে যাও। এবার যাইতে দাও তুমি, আমি ভিডিও করি তোমার। আম্মুর দিকে তাকায়ও। সাফামণি রেডি। হ্যাঁ আচ্ছা, হাঁটো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সাফামণি ওর ম্যাডামের প্রোগ্রামে যাচ্ছে, সাজুগুজু করে রেডি হয়ে গেছে। হাঁটে হাঁটে হাঁটি করে যাও, ওই পাশ দিয়ে যাও। নিচে সাফার ম্যাডাম, সাফামণি সাফামণি ম্যাডামের সাথে চলে গেছে। আর এই যে এলিট স্কুল, স্কুলের ভিতরে আজকে প্রথম ঢুকলাম। আচ্ছা যাই হোক।
দাও সবাই হাসি দাও, আসো। সুন্দর কিউট লাগতেছে তোমাদেরকে, তোমরা না আসলে হবে।
ওরা কিন্তু এখানে সবাই রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মিউজিক বন্ধ হলে বসে পড়তে হবে, ঠিক আছে? সাফা তো আজকে অনেক খুশি।
আর এই যে দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু সব বাচ্চারা মিলা চেয়ার সিটিং খেলা শুরু করে দিছে। প্রথম ওদের একবার দুইবার দিছে রিহার্সেল করতে, দেখে ওরা পারে কিনা। সবাই তো ছোট, এখান থেকে এক দুইজন দুই একটু বড়, এছাড়া কিন্তু সবাই ছোট। এর জন্য মেয়েদের আগে রিহার্সেল করতে দিছে, তারপরে চেয়ার সিটিং খেলাটা হয়েছে। তারপর ছেলেদেরও হয়েছে, মেয়েদেরও হয়েছে। লাস্টে ছেলে মেয়ে যারা যে দুজন জিতছে ওদের দুজনের ভিতরে প্রতিযোগিতা হয়েছে, হতে এই একটা মেয়ে মেয়েই জিতছে, ছেলে আর জিততে পারে না। যাই হোক, এখানে স্যাররা ওদের স্যাররা আসার পরে এখানে ওরা একটু ডান্স করছে, আর সাথে কিন্তু আমার মেয়ে মেয়েও ডান্স করছিল, দেখতেই পাচ্ছিলেন। সাফা মনে কিন্তু ডান্স করছিল। তারপরে ওরা বড় ক্লাসে পড়ে, ওরা নাইন নাইন টেনে মনে পড়ে, ওদের ওরাও ডান্স করছিল। যাই হোক, ওরা সবাই মিলে ক্লাস পার্টি করছে, তো এর জন্য সামনে ফাইনাল পরীক্ষা চলে আসবে, এর আগেই ক্লাস পার্টিটা ফালাইয়া দিছে, এর জন্য মানে অনুষ্ঠানটা করছে। আর আমাদের তো ইনভাইটই করছে মা মেয়েকে, ওর ম্যাডামের পক্ষ থেকে আমরা ওদের স্কুলে গেছি। আর সাফামণি ওদের সাথে খেলা করলো, ডান্স করলো। আমার মেয়ে যে কি খুশি হয়েছে বলার বাইরে। আর এই যে সব বড় স্যার ম্যাডামরা দাঁড়ায় রয়েছে, আর এই যে বাকি মানুষ ম্যাডাম ওরা ছিল, আরও অনেকে ছিল, মনে করেন অনেকে আসে নাই। ওদিন আবার বৃষ্টি হইতাছিল, বৃষ্টি হয়েছে টিপ টিপ বৃষ্টি, অনেকেই বলে আসে নাই। এর জন্য মনে করেন অনেকে আবার দেশে গেছে, কেউ বেড়াইতে গেছে, এরকম। যাই হোক, যারা এবং কারো সমস্যার কারণে আসতে পারে নাই। আর যারা যারা আসলো তাদেরকে নিয়ে অনুষ্ঠানটা মানে শুরু করে দিয়েছিল। বিকেল থেকে অনুষ্ঠানটা করছে, তিনটার পরের থেকে অনুষ্ঠানটা করছে, করে পরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর রিয়েল ভয়েসটা তো দেই নাই, গানের দিলে তো বুঝতেই পারছেন কপিরাইট দিয়ে দিবে, এর জন্য আর গানটা দেই নাই। মানে স্যাররা বসে বসে ওদের নাচ দেখতেছিল, ওরা ডান্স করার পরে সব বাচ্চারা মিলে আবার একসাথে মিলে কিন্তু ডান্স করছিল, সেটাও আবার আপনাদের সাথে শেয়ার। ওরা ডান্স করার পরে আবার স্যার ম্যাডামরাও মানে ম্যাডামরে স্যারের বলছে, স্যার আপনারা তো অনেক ভালো গান করেন, তারপরে গান করাইছিল। আর এখানে মেয়েরা নাচার পরে এই ডান্স ছেলেরা ডান্স করতে আসছিল, ওরা তো ডান্স করতে পারতেছে না, এত লজ্জা পাচ্ছিল। মেয়েরা তো মনে হয় একটু ঢংমং করে নাচতে পারে, ছেলেরা তো এত ঢংমং করতে পারে না। ওরা কিভাবে নাচতেছে, হাসতেছে, ওইটা দেখে আমরা সবাই মিলে এত হাসাহাসি করছি বলার বাইরে। যাই হোক, ভিডিওটা দেখেন আপনারা, ভিডিওটা দেখলে ভালো লাগবে। মেয়েকে নিয়ে ও ম্যাডামের স্কুলে গেছি সবাই মিলা, মানে একটা বিকেলটা খুবই ভালো কাছে, সবার সাথে একসাথে মজা করছে। আমার মেয়ে তো ওইখানে অনেক বন্ধু বানায় ফেলাইছে, আম্মু ওরা আমার বন্ধু হয়, ওদেরকে ভালো লাগছে। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, সবাইকে ম্যাডামকে একদিন বলবো সবাইকে আমাদের বাসায় নিয়ে আসতে, তখন তুমি ওদের সাথে খেলা করে। বলতেছে আচ্ছা ঠিক আছে। যাই হোক, দেখাচ্ছি, দেখেন ওরা কত দুষ্টুমি করতেছে, ভিডিওটা দেখতে থাকেন।
সুরভির জন্য একটি করতালি জোরে। তোমরা করতালি পারো না, করতালি। তোমার জন্য একটি করতালি। দাঁড়াও দাঁড়াও। আনিফা, আমাদের কালাম সাহেব, একটি হাততালি আনিফার জন্য। তোমার কি নাম? আরাফ। আরাফের জন্য একটি করতালি জোরে। ভালো করবে ভবিষ্যতে, কেমন? এই নাসিরের জন্য একটা করতালি দাও।
আর এই যে পুরস্কার দেওয়া শেষ, বাচ্চাদের সবাইকে কিন্তু ছোটোখাটো যতটুকু পারছে ম্যাডামরা, স্যার ম্যাডামরা কিন্তু পুরস্কার দিছিল। দেওয়ার পরে এটা সব স্যার ম্যাডামরা চলে গেছে, তখন আমরা আমরাই ছিলাম, মানে কি কয়েকটা স্টুডেন্ট, দুইটা তিনটা ম্যাডাম আর হলো আমি, সাফামণি ওরা ছিল। তারপর বলতাছে আসেন, ম্যাডামরা মিলে একটু দুষ্টুমি করতেছিল, কয়েকটা গার্জিয়ানও ছিল। আমরা বৈশা বৈশা দুষ্টুমি করতে হাসাহাসি করতেছিলাম। বলতেছে আমাদের অনেক টানাটানি করতেছিল, বলতেছি না না আমরা নাচবো না আজকে, ম্যাডামের ম্যাডামদের নাচ দেখবো। ছাত্রীরা ম্যাডামরা একসাথে দুষ্টুমি করতেছিল। সব স্যার ম্যাডামরা যাওয়ার পরে খালি, আমিও চলে যেতে চাইছিলাম, ম্যাডামও বলতেছে না যাইতে পারবেন না, ম্যাডাম বসেন আমরা সবাই মিলে একটু দুষ্টুমি করি, স্যাররা তো নাই এখন আমরা আমরাই। তারপরে সবাই মিলা দুষ্টুমি করতেছিল, সেইটাই কিন্তু আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সাফার ম্যাডামের স্কুলে গেছি, কতটা মজা করছি, আর আমার মেয়েও কতটা মজা করছে, খুশি হয়েছে। ও তো অনেক খুশি, অনেক মজা করছে সবার সাথে, এতগুলো বন্ধু পাইছে, আমার মেয়ে অনেক খুশি হয়ে গেছে। তাই আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।